বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংকটময় মুহূর্তে যে কোনো সন্তানের মতো মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা তারও রয়েছে। তবে দেশে ফেরার বিষয়টি তার একক নিয়ন্ত্রণাধীন নয়। উনত্রিশ নভেম্বর বাংলাদেশ সময় সকাল পৌনে নয়টার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমানে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে চিকিৎসক ও দলীয় সূত্র জানিয়েছে। দলীয় প্রধানের গুরুতর অসুস্থতার খবরে উদ্বেগ বাড়ছে বিএনপি নেতাকর্মীদের মধ্যে। অনেকেই মনে করছেন, মায়ের পরিস্থিতিতে তারেক রহমান দ্রুত দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারেন। এমন প্রেক্ষাপটে তিনি আজকের পোস্টে নিজের অবস্থান ব্যাখ্যা করেন। ফেসবুক পোস্টে তারেক রহমান খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সবার দোয়া অব্যাহত রাখার আহ্বান জানান। তিনি লেখেন, দেশের বিভিন্ন স্তরের মানুষ যেমন দোয়া করছেন, তেমনি প্রধান উপদেষ্টা খালেদা জিয়ার চিকিৎসায় সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। দেশ বিদেশের চিকিৎসকেরা পেশাদারিত্ব ও আন্তরিকতার সঙ্গে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন বলেও উল্লেখ করেন তিনি। পাশাপাশি একাধিক বন্ধুপ্রতিম রাষ্ট্র উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সহযোগিতা দিতে আগ্রহ প্রকাশ করেছে বলেও জানান তিনি। জিয়া পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার প্রতি দেশবাসীর দোয়া ও ভালোবাসায় কৃতজ্ঞতা প্রকাশ করে তারেক রহমান লেখেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়। তিনি আরও উল্লেখ করেন, রাজনৈতিক বাস্তবতা সংবেদনশীল হওয়ায় বিষয়টি বিস্তারিত ব্যাখ্যার সুযোগ সীমিত। তবে তিনি আশা প্রকাশ করেন, পরিস্থিতি অনুকূলে এলেই তার দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে এবং তিনি দেশে ফিরতে পারবেন। খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় সবার দোয়া অব্যাহত রাখার জন্য আবারও অনুরোধ জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।